পঞ্চান্ন, পঁচাশি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। প্রত্যেকটা বাইক কিন্তু স্পোর্টস বাইক এখানে।
বিজয় ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভিউয়ার্সরা ভাই ব্রাদাররা ভালো আছে সবাই?
আছে, আশা করি সকলে ভালো আছে। যদি আলো ভালো রাখতে চাও ভাই তাহলে দামগুলো কমাই দিতে হইব।
ভাই আজকে মানে ইতিহাস রেকর্ড হইব, কুরবানিদের আগে কুরবানি হইব ভাই, কুরবানি হইব ভাই।
কুরবানির ঈদের আগে কুরবানি হয়ে যাবে নাকি?
কারণ অনেকে ভাই কুরবানির আগে গাড়ি কিনতে পারবো না, গরু গরু লিয়ে মানে ব্যস্ত থাকবো, এর লাগে কুরবানিদের আগে ভাই কুরবানি হইব।
কুরবানির ঈদের আগে ধামাকা হয়ে যাবে নাকি?
কুরবানি দুইবার দুইবার হইব ভাই, একবার ঈদের মধ্যে কুরবানি, একবার গাড়িতে কুরবানি।
আচ্ছা, আজকে প্রাইসটা কত থেকে শুরু থাকবো?
ভাই পঁচিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের গাড়ি থাকবে, সেলফের গাড়ি নাম্বার করা।
মাত্র পঁচিশ হাজার টাকা থেকে আজকে গাড়ি থাকবো নাকি?
হ্যাঁ ভাই, তারপর আবার পালসারের পালসারের মাথা লাগানো ভাই, পালসারের মিটার।
আবার ডিস্ক ব্রেকের গাড়ি। ঠিক আছে ভাই ব্রাদারগণ, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বিজয় আশা করি ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে চলে আসলাম আমরা বিজয় বাইক গ্যালারিতে। বিজয় বাইক গ্যালারিতে আজকে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু। স্পোর্টস বাইক গুলা ভিতরে আছে পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই স্পোর্টস বাইক পাবেন ভাই। লাখ টাকার উপরের গাড়ি পাবেন লাখ টাকা নিচে। তেইশের মডেল বাইক মাত্র পঁচানব্বই হাজার টাকা, যেটা মিনিমাম এক লাখ দশ থেকে বিশ হাজার টাকা হওয়ার কথা ছিল। আমি যে লোকেশনটা যদি একটু বলে দিতে পারবেন আমাদেরকে,
হ্যাঁ ভাই, ভাই আমাদের লোকেশনটা হলো নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড। মরজাল বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিব, চরমরজাল প্রাইমারি স্কুল মোড় একটু সামনে উপস্থিত বিজয় বাইক গ্যালারি। আর যারা মানে কুরিয়ার নিতে চান মাত্র চার হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে বাইক দিয়ে থাকে, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিতে পারে, গাড়ি রিসিভ করে
মানে আগে হলো বাইকটা দেখবে, ভিডিও কলে সাউন্ডটা শুনবে, পছন্দ হইলে চার হাজার টাকা অ্যাডভান্স করে দিবে, বাকিটা হলো বাইক পৌঁছে গেলে বাইক দেখে রিসিভ করে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা পেমেন্ট করে দিবে নাকি?
ভিডিও কলে বা ছবিতে দেখবে, কোয়ালিটি দেখবে ভাই। জি জি জি, কন্ডিশনের মাধ্যমে নিয়ে নেবে। হ্যাঁ ভাই, জি ভাই।
ঠিক আছে ভাই ব্রাদার গণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু আমাদেরকে কমেন্ট করে বলে দিয়েন।
আর ভাই আজকে একটা মজার গাড়ি নিয়ে আসে ভাই, জানো ভাই, সবটি গাড়ি কিন্তু ঢাকার নাম্বার,
কি মজার কাহিনী ভাই, প্রত্যেকটা গাড়ি টাকার নাম্বার নাকি?
আর প্রত্যেকটা গাড়ি ভাই প্রথম মালিক থেকে কিনা, কোনো মিডিয়ার নাই ভাই।
আর প্রথম মালিক থেকে কিনা?
আজকে আমি নিজে গিয়ে বাইকগুলো কিনছি প্রথম মালিক থেকে
যাক, আচ্ছা ভিতরের বাইকগুলো আমি যদি আবার একটু দেখাই ভাই, এটা জানি কত, পঁচাশি হাজার নাকি পঁচানব্বই হাজার?
ভাই। এটা কিন্তু আমার নিজের নামে কাগজ।
নিজের নামে কাগজ নাকি?
জি ভাই, পেপার আপডেট
প্রাইসটা জানি কেমন থাকবে ভাই?
ভাই। পালসার এনএসটা দিয়ে দিই আজকে ফিক্সড প্রাইস আপনার পঁচাশিতে, পঁচাশিতে।
পঁচাশিতে। আজকে কিন্তু স্পোর্টস বাইক আছে লাখ টাকার নিচে, স্পোর্টস বাইক আছে লাখ টাকার নিচে।
জি ভাই। ভাই লুকটা দেখছেন গাড়ির, ইঞ্জিনের একটা নাটক কিন্তু ভাই খোলা হয় নাই না ভাই।
ইঞ্জিনের একটা নাটা খোলা হয়নি নাকি?
চাকার কন্ডিশন বলতে ভাই চাকাটা নতুন লাগাইছি, সামনে চাকা নতুন, পিছনে চাকা নতুন, এটা আমি পার্সোনাল ইউজ করতাম ভাই।
ঠিক আছে, আমরা বাইরে থেকে ভিডিওটা শুরু করে দিই তাহলে। আমরা শুরু করবো হলো পঁচিশ হাজার টাকার বাইক থেকে আজকে ইনশাল্লাহ।
জি ভাই।
বিজয়, মডেলটা কি ভাই?
ভাই এটা হলো রানার ডায়ান hundred C C,
রানার ডায়াং hundred C C, তা আবার ডিস্ক ব্রেকের গাড়ি, Disc brake self, ঢাকার নাম্বার, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকায়।
disc brake self. জি ভাই, পঁচিশ হাজার টাকায়।
ঠিক আছে, তারপর পালসার এস,
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন, আর লাইভটা একটু শেয়ার করে দেন আমার ভাই ব্রাদারগণ।
একটু বেশি বেশি করে শেয়ার করে দেন ভাই, একটু বেশি বেশি করে শেয়ার করে দেন।
আপনার একটা লাইভ শেয়ারে কিন্তু আমার একজন ভাই গাড়ি কিনতে পারবে, ওনার স্বপ্নটা পূরণ হবে। আর কোন প্রবাসী ভাইরা কোন জায়গা থেকে দেখছেন, প্রবাসী ভাইদের জন্য কিন্তু আসলে আরো তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট আছে
হ্যাঁ হ্যাঁ, ভাই প্রাইসটা কেমন থাকবে পালসার এস এর?
ভাই। পালসার একটা পঁচানব্বইতে, পঁচানব্বই
মাত্র পঁচানব্বই। ভাই আমি তো পঁচাশি করে দিয়েছিলাম বিজয়।
ভাই, দশ হাজার টাকা ডিফারেন্স এক গাড়িতে।
হ্যাঁ ভাই সম্ভব, আমি বিজয় বাইক গ্যালারি আইসি মানে সম্ভব এটা।
যান পঁচাশিতে, চৌরাশিতে ভাই, চৌরাশি।
পঁচাশি, চৌরাশিতে, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, খুবই ধন্যবাদ।
হাবিব ভাই বলছে আমি এক হাজার টাকা কমে দিব।
মাত্র চৌরাশিতে ঢাকার নাম্বার করা পালসার এস।
ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ড ভাই, এটা গাড়ি একদম সুপার ডুপার কন্ডিশন।
আর সিজিটা কিন্তু সব জায়গায় মনে হয় পাওয়া যায় না। হ্যাঁ সিজি সিজি কিন্তু বিজয়ের এখানে আছে, মানে প্রায় সময় মাঝে মধ্যে দুই চারটা কালেকশন বিজয়ের এখানে থাকে।
জি ভাই, সিজিটা ভাই পাওয়া যায় না, এটা কিন্তু অরিজিনাল জাপানি ভাই।
সিজিটা অরিজিনাল সিজি নাকি?
ভাই এটা কিন্তু অরিজিনাল জাপানি সিজিটা ভাই। ভাই কোনো দোয়া মাজা নাই, আমি নিজে চালাইতেছি বর্তমানে এক লিটার তাহলে ষাট কিলো প্লাস।
এক লিটার তেলে ষাট কিলো।
জি ভাই।
ভাই ব্রাদারগণ কে কোন জায়গা থেকে দেখতেছেন, সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ভাই সিজি রেট কেমন?
ভাই সিজিটা চল্লিশ হাজার টাকা আজকে, চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ ভাই।
মাত্র চল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ।
ভাই প্রথম মালিক থেকে কিনা তো ভাই
আচ্ছা এক হাজার টাকা কমে, আমি তিন চার হাজার কমে নিলাম।
উনচল্লিশ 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 হাবিব ভাই লেগা না ভাই, হাবিব ভাই লেগা আইলে সমানি করবো ভাই।
আটত্রিশ, আটত্রিশ করা যায় না? আচ্ছা আইলে সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপরে
ভাই হাউজি কেফুর,
হাউজি কে ফোর, ইঞ্জিনের কি অবস্থা?
জি ভাই হাউজি কেফুর সুপার ডুপার ইঞ্জিনের সম্পূর্ণ আনটাচ, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে গাড়ি সম্পূর্ণ ফ্রি ভাই আজকে, সম্পূর্ণ আনটাচ ভাই, গাড়ি ফ্রি
ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি। প্রাইস কেমন থাকবে?
ভাই। পঞ্চান্ন হাজার টাকা আজকে দিলাম।
চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ দিন দেবে ভাই,
আরে ভাই দিলাম দিলাম ভাই পঞ্চাশ। আপনি কইছেন দাম যাচ্ছেন কোনো কথা ভাই, বরাবর পঞ্চাশ আজকের জন্য
পঞ্চাশ নাকি ইনশাল্লাহ? বরাবর পঞ্চাশ ইনশাল্লাহ, বরাবর পঞ্চাশ হাজার টাকায়, তাও ইঞ্জিন আনটাচ গাড়ি, নাম্বার করা। এটা হলো বিজয়ের নিজের নামে গাড়ি, পালসার এস।
ভাই। আফসোস লাগতেছে বেচতে ভাই।
আফসোস লাগতেছে নাকি?
হ্যাঁ ভাই
চাকা দুইটা কিন্তু নতুন, টোটালি নতুন চাকা দুইটা। হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের পালসার এনএস একটি গাড়ি।
টাকাগুলো লাগাইছি আমি, যাবো তো এক মাস হইবো ভাই।
ভাই প্রাইসটা কেমন থাকবে এটার?
ভাই পঁচানব্বইতে যান, নিজের গাড়ি তো ভাই অনেক যত্ন করে চালাইছি।
আর একটু কম রাখা যায় না?
নব্বইতে দিয়ে দিলাম, অষ্টআশিতে ভাই যান, অষ্টআশিতে
অষ্টআশি ভাই ফাইনাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ। পালসার এনএস ফ্রেশ কন্ডিশনের, চাকা দুইটা নতুন, সাউন্ড টাউন আশা করি ভালো হবে, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র অষ্টআশি হাজার টাকায়।
ভাই। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, কাগজটা কিন্তু আমার নিজের নামে, পেপার আপডেট। জি ভাই।
তারপর হলো অ্যাপাচি আরটিআর,
ভাই বুড়া এডিশন কিন্তু এটা, স্পেশাল এডিশনটা,
এখানে তিনটা কিন্তু স্পোর্টস বাইক, তিনটা কিন্তু লাখ টাকার নিচে পাবেন আপনারা।
এটা কিন্তু ভাই পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া নাকি ঘোড়া মার্কা, অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কাটা প্রাইস কেমন থাকবে বিজয় ভাইয়া?
জি ভাই, জি ভাই। ভাই পঁচাত্তর হাজার টাকা ফিক্সড ফাইনাল। জি ভাই, হ্যাঁ ভাই আসলে ভাই সম্মানিত করবো প্রত্যেকটা বাইকে
পঁচাত্তর ফিক্সড এন্ড ফাইনাল, কিন্তু আসলে কিছুটা সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর সিআরজেড ভাই নাম্বার করা আছে না, এটা ঢাকার নাম্বার করা।
ভাই, ঢাকার নাম্বার, প্রত্যেকটা বাইক ঢাকার নাম্বার করা।
তারপর সিআরজেডটা
সে হাজার এক লাখ দশ হাজার টাকা আজকে।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এক লক্ষ দশ হাজার একটু কমানো যায় না?
ভাই লুকটা দেখছেন, দেন সে লুকটা কি দেন,
এটা স্পোর্টস বাইক, হ্যাঁ এই যে
একশো পঁয়ষট্টি দিছি ভাই,
কেটিএম ডিউক বা তারপর আরবি হ্যাঁ জিপিএক্স যেমন ওরকম একটা লুক আছে এটাতে।
জিপিএক্স যেমন করা
বিজয় ভাইয়া এটা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট আমি চাইতেছি ভাই।
ভাই। কত টাকা বলেন?
তুমি দিচ্ছ এক লাখ দশ, বিশ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যায়
এক লাখ দশ ভাই, এত বড় ডিসকাউন্ট ভাই।
ভাই? গাড়ি বড় তো ডিসকাউন্ট, আমি কিন্তু একটা কথা বলে দিছি, এখানে যতগুলো বাইক আছে স্পোর্টস বাইক লাখ টাকার নিচে বসে যায়, যেটা লাখ টাকার উপরে এগুলো না ভাই বলো না।
জি ভাই, জি নিরানব্বইতে দিলাম, পঁচানব্বই, পঁচানব্বইতে, পঁচানব্বই দিলাম, পঁচানব্বইতে ভাই, নব্বইতে দিলাম ভাই, দিতাম অষ্টআশি, অষ্টআশি, সাতাশি, পঁচাশিতে দিয়ে দিলাম হাবিব ভাই বলছে পঁচাশি,
নব্বইতে, নব্বই, নব্বই, পঁচাশি, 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 পঁচাশি ভাই, পঁচাশি ফাইনাল, পঁচাশি ফাইনাল ইনশাল্লাহ, পঁচাশি নাকি? দুই হাজার টাকা আমার পকেটে দিলাম এখন বিজয় না দিলে পঁচাত্তর পঁচাশি।
পঁচাশিতে
ভাই এটা কি নাম্বার করা না অন টেস্ট?
ভাই। ঢাকার নাম্বার উত্তরে বেটি।
ঢাকার নাম্বার করা, উত্তরা বিআর নাকি?
জি ভাই,
আচ্ছা, এই গাড়িটা কিন্তু অন্যান্য বোল্ট থেকে আরো অনেক ফ্রেশ লাগতেছে, এটার কারণটা কি?
ভাই একদম সুপার ভাই, তেইশের মডেল তো ভাই। ভাই বললাম কি প্রত্যেকটা বাইক প্রথম মালিক থেকে ক্রয় করা।
তেইশের মডেল নাকি? রানার বোল্ট তেইশের মডেল, সিট কভারটা চেঞ্জ করলে আরো সুন্দর হয়ে যাবে গাড়ির লুকটা, আমি আশা করি।
জি ভাই, ভাই জি ভাই, অরিজিনাল যা আছে তাই, গাড়িতে কোনো দোয়া মাজা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রাইসটা কেমন?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে একবারে পঁচানব্বই ফাইনাল ইনশাল্লাহ।
জি ভাই এক লাখ টাকা ভাই। না ভাই আটানব্বই হাজার টাকা।
না ভাই সম্ভব সম্ভব, পঁচানব্বই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দিলাম পঁচানব্বইতে।
বিজয় বাইক গ্যালারি থেকে পঁচানব্বই। আচ্ছা আমি প্রাইস গুলো আবার একটু যাওয়ার আগে বলে দিই। অ্যাপাচি আরটিআর প্রত্যেকটা বাইক নাম্বার করা, অন টেস্ট কোনো গাড়ি নেই, প্রত্যেকটা বাইক ঢাকার নাম্বার করা। অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সিআরজেড মাত্র পঁচাশি হাজার টাকায়, রানার বোল্ট মাত্র পঁচানব্বই হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় পালসার এনএস নাম্বার টাম্বার করা আছে। তারপর পঞ্চাশ, চল্লিশ, উনচল্লিশ, এটা উনচল্লিশ, পঁচাশি, পঁচিশ, যার যেটা লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। তাহলে আমরা বিজয় আজকে ভাই বিদায় নিয়ে নিচ্ছি নাকি?
জি ভাই আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।